স্বপ্নের সেই খামারের কাজের শুভ উদ্বোধন করলেন। ভাই কিরকম লাগতেছে ভাই?
হ্যাঁ, ভালো লাগতেছে আল্লাহর রহমতে। আসলে দুইটা গরু থেকে যে আল্লাহ আমাকে এত দূর পর্যন্ত নিয়ে যাবে সেটা আল্লাহর কাছে কোটি কোটি করে শুকরিয়া। এমনকি দর্শক যারা আছে।
জি
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন তাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আপনাদের মাঝে আমি আমার খামারের কাজ উদ্বোধন করব, সেই কাজের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আসলে একটি কাজ একেবারে করা যায় না, ছোট থেকে বড় হতে হয়। আমি সেই ছোট থেকে বড় হয়েছি আল্লাহর রহমতে। পরিশ্রম করলে যে আসলে আল্লাহ তাআলা সেই পরিশ্রমের মাধ্যমে মানুষকে তার ভাগ্যের চাকা ঘুরিয়ে দেয়, এটা হলো তার জ্বলন্ত প্রমাণ। আমার মাধ্যমে আপনারা দেখতে পারবেন। কারণ হলো আমি প্রথমে দুটি গরু দিয়ে শুরু করছি, সাতষট্টি হাজার টাকা দিয়ে কিনছিলাম। কেনার পর আট মাস পালছি, পালার পরে আমি দুই লক্ষ পাঁচ হাজার টাকা বিক্রি করি। সেই থেকে আমার খামার করার অনুপ্রেরণা জাগে মনের ভিতর। আমি এখন আল্লাহর রহমতে আমার মনের অনুপ্রেরণা নিয়েই আল্লাহ তাআলা আমার সেই খামার করার স্বপ্নটা পূরণ করতেছে। তা আল্লাহর রহমতে আমি পনেরো থেকে সতেরোটি চারি করার একটা জায়গা করছি। এখন এই জায়গারই কাজ করতেছি। আপনারা যারা খামার করবেন অধৈর্য হবেন না কখনো। আমার মতো এই ধরনের পরিশ্রমের মাধ্যমে আপনারা ভবিষ্যতে এগিয়ে যান।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি আল্লাহর রহমতে। আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো ওই যে আবার খবর পাইয়া চলে আসলাম, আপনার খামারের কাজ শুরু করে দিয়েছেন।
হ্যাঁ
তো আপনি যে বলছিলেন যে আমার খামারের কাজ আসলে বড় করে করব, তা এখন কি মানে কিরকম আপনি কি করলেন, মানে সিস্টেম করবেন?
হ্যাঁ, আমি বিশটা সারি করতে চাইছিলাম, তা বিশটা সারি করতে যাই আমার অনেক কিছু সুপারি গাছ কাটা লাগে বিধায় আমি এখন পনেরোটা সারি করব উদ্যোগ নিচ্ছি। তাই যে কাজও শুরু করে দিছি অলরেডি আল্লাহর রহমতে। আজকে থেকে এই যে কাজ শুরু হয়ে যে মিক্সার করা শুরু করছে।
আপনার এই কাজটা সম্পূর্ণ আপডেট কি আপনি দর্শকদের দেখাবেন?
হ্যাঁ, অবশ্যই দিব। আসলে আমি যে ভিডিওগুলো করি সম্পূর্ণ অনুপ্রেরণামূলক, দর্শক যাতে এই ভিডিওগুলো দেখে ও মনে অনুপ্রেরণা নিয়ে কাজ করে। এমনকি হ্যাঁ, ছোট থেকে কিভাবে বড় হওয়া যায় সেটা দর্শক আমাকে দেখে শিখবে আল্লাহর রহমতে।
আপনার খুব স্বপ্ন ছিল যে এরকম একটা খামার দেবেন,
কারণ হলো আমি দুইটা গরু দিয়ে শুরু করছিলাম প্রথমে, আজকে দুইটা গরু থেকে অনেক কিছুই করছি, করার পরে এখনো সাত আটটা গরু আছে, এমনকি আরো মোট পনেরোটা চারির, হ্যাঁ পনেরোটা গরু পালন করব, সেই চারি করতেছি আর কি।
পনেরোটা চারি মানে গরু পালনের জন্য ঘর করতেছে। তো এই যে a to Z খরচ সম্পূর্ণ আপনি কিন্তু ভিডিওর মাধ্যমে তুলে ধরবেন।
হ্যাঁ, অবশ্যই দিব a to Z তথ্য, এমনকি প্রতিদিন যতটুকু কাজ হবে প্রতিদিনের তথ্য আমি প্রতিদিন দিয়ে দিব।
এই যে কাজগুলো যে করতেছেন এগুলো কি আপনি নর্মাল ভাবে করতেছেন না আপনি যেটা নিয়ম তার চেয়ে একটু বেশি করতেছেন, মানে
না, তার চেয়ে একটু কড়াভাবে কাজ করবো। একটা কাজ তো আর একদিনের জন্য না, বিধায় মানে যেটা নিয়ম তার চেয়ে কড়া দিব।
হ্যাঁ।
আর গোয়াল ঘর একটু কড়া করেই করতে হয়, কারণ গরু ছোনা টোনা যায় যাতে লোনা না ধরে।
যাক, আজকে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ আপনার খামার শুভ উদ্বোধন, খামারের কাজ।
হ্যাঁ,
তো দর্শক আপনারা দেখুন যে ভাই দুটি গরু থেকে শুরু করে এখন বিশটি গরুর খামার তৈরি করার যে স্বপ্ন সেটা বাস্তব করার জন্য আজকে কিন্তু কাজ শুরু করে দিয়েছে। আপনারা সকলে দোয়া করবেন। এবং মানুষে বলে না জিরো থেকে হিরো হয়, তো আসলে ভাই কোনো কাজ ছোটো করে দেখতে নাই, যদি আপনি সঠিকভাবে করতে পারেন, স্বপ্ন আপনার থাকে, সেটা পূরণ করতে ইনশাল্লাহ আল্লাহ একদিন পূরণ করে। সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি চাক্ষুষ প্রমাণ জাহাঙ্গীর আলম ভাইকে দিয়ে। তো যাই আমরা আজকের কাজ যে উদ্বোধন হবে সেটা আপনাদের দেখাবো। এ দেখেন কাজ চলমান, এই যে আগের যে অবস্থা, আপনার ভিডিওর মাধ্যমে আজকে তারিখটা মনে রাখেন, আজকের তারিখ দেওয়া আছে আপনাদের স্ক্রিনের মধ্যে দেওয়া আছে। আজকের তারিখ থেকে শুরু হলো কাজ, সম্পূর্ণ আপডেট কিন্তু পাবেন এই খামারটার। এটা কত ফিট আছে এবং কত মানে কত টাকা খরচ হয়, ব্যয় হয়, সম্পূর্ণ এ টু জেড ভিডিওর মাধ্যমে পর্ব পর্ব হিসাবে আপনাদের দেখাবো। তো প্রথম পর্ব আজকে থেকে শুরু করলাম। আপনাদের জন্য অনেক দোয়া রইল এবং আপনারা দোয়া করবেন।
আমার বড় চাচা বড়ব্বা, হ্যাঁ আমার আব্বা সহ এই যে কাজ উদ্বোধন করতেছে, ঢালাই দিতেছে।
মুরব্বী ওনার ওনার চাচা এবং ওনার আব্বা সহ মিস্ত্রি সহ কাজ করতেছে।
এই যে আমার আব্বা, উনি হলো আমার বড়ব্বা। কাজ উদ্বোধন করে দিলাম আল্লাহর রহমতে। সবাই দোয়া করবেন যাতে সহি সালামত কাজটা কমপ্লিট করতে পারি। আর আপনাদের অবশ্যই পর্ব পর্ব আকারে দেখাবো যে একটি কাজ করতে কত টাকা ব্যয়বহুল হয়। পনেরোটা চারির পনেরোটা গরু পালন করার জন্য ঘর সহ একেবারে এ টু জেড তথ্য আপনাদের দিব, কয় টাকা খরচ হয়, এমনকি কয়টা মিস্ত্রি যায়, সব তথ্যই আপনাদের দিব।
জাহাঙ্গীর আলম ভাই এখন কিন্তু আবার উনি কিন্তু ঢালাইটা দিবে, শুভ উদ্বোধন করবে। মুরব্বীটা শুরু করলেন।
মালাই দাও, আরেক বাটি মালাই দাও।
তা আপনারা যখন ঘর করবেন অবশ্যই আপনার যদি বাবা থাকে কিংবা চাচা থাকে, ময় মুরব্বীদেরকে নিয়ে আপনারা খামারের কাজ করবেন, ঘরের কাজ করবেন, তাহলে বরকত আসবে এবং দোয়া থাকবে। তো আমাদের এই যে মুরব্বীদের দিয়ে আমরা প্রথমে ঢালাই উদ্বোধন করে নিলাম। এখন জাহাঙ্গীর আলম ভাই দিবে।
ঢালবো রে।
দর্শক, জাহাঙ্গীর আলম ভাই তার স্বপ্নের সেই খামারের কাজের শুভ উদ্বোধন করলেন। ভাই কিরকম লাগতেছে ভাই?
হ্যাঁ, ভালো লাগতেছে আল্লাহর রহমতে। আসলে দুইটা গরু থেকে যে আল্লাহ আমাকে এত দূর পর্যন্ত নিয়ে যাবে সেটা আল্লাহর কাছে কোটি কোটি করে শুকরিয়া।
জি
এমনকি দর্শক যারা আছেন তারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখবেন, তাহলে বুঝতে পারবেন কিভাবে আগানো যায়।
জি।
এই ভিডিওগুলো যে যে চ্যানেলে যায় সেই ভিডিওগুলো আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন।
তো ভাই আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি বরাবরই পরামর্শ দিচ্ছেন দর্শকদের উদ্দেশ্যে, তা আপনি বরাবরই আবারও দর্শকদের অনুপ্রেরণা জাগাবেন, শিখাবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, কারণ আমার মাধ্যমে যদি আরেকটি মানুষ উপকৃত হয়, এমনকি প্রতিষ্ঠিত হয়, তাহলে সেটা তো আমার টাকা নেবে না, আল্লাহ তাকে দিবে।
জি
কিন্তু একটু পরামর্শ আমি দিব, অবশ্যই অবশ্যই দিব, এমনকি সৎ পরামর্শ সবসময় আমার থাকবে দর্শকের উদ্দেশ্যে।
জি। তো দর্শক প্রতিদিন আপনারা আপডেট পাবেন এই ঘরের তৈরি করার কাজের
হ্যাঁ, প্রতিদিন আপডেট দিব, কয় টাকা খরচ হয়, কয়টা লেবার যায়, কয় হাজার ইট যায়, কয় বস্তা সিমেন্ট যায়, a to Z তথ্য আপনাদের দেব ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচিয়ে রাখে।
A to Z. জি
এই তো দর্শক শুরু করে দিছে, দেখেন এই যে আমাদের মিস্ত্রি হইল রাজ্জাক সাহেব, এই যে কাজ শুরু করে দিছে।
হ্যাঁ
আর নিচে মোটামুটি তিন চার ইঞ্চি ঢালাই দিয়ে নিব, আসলে হাফ করে করব তো। এই যখন পলি দিছে নিচে নিচে
হ্যাঁ। আর আপনারা ঘরে কাজ করলে অবশ্যই সিমেন্ট যদি একটু বেশি যায়, তারপর সিমেন্টটা বেশি দিয়ে কাজ করবেন, তাহলে মজবুত হবে।
হুম
এই যে ঢালাইটা দিচ্ছি তিন চার ইঞ্চি, তিন ইঞ্চি ওভার
কখনো ফাটার চিন্তা ভাবনা থাকবে না।
না,
অনেক গোয়াল ঘর ফেটে যায়, কিন্তু ওই ফাটার চিন্তা ভাবনা থাকবে না আর কি, ফাটবে না। আর আপনারা হয়তো বলতে পারেন যে এইভাবে আসলে ঘর কিভাবে করে। আমার গরুগুলো এখন বাহিরে রাখার মতো কোনো পরিবেশ নাই, বর্ষা মাস বিধায় এইভাবেই করতেছি আর কি। এক সাইড করে কাজ ক্লিয়ার করব, তারপর হলো গরু আবার এইদিকে আনবো, সাইড কাজ ধরবো। আসলে আমার ঘরটা এই যে ই করা সম্ভব না এখন, ভাঙা সম্ভব না, আকাশের অবস্থা ভালো না, দেখেন আকাশে মেঘ, এই যে দেখুন আকাশে মেঘ, বিধায় গরুগুলা গরুর জায়গায় ঠিক থাকবে, মাঝখান থেকে আমার ঘর করা হবে। দর্শক দেখুন ইট বিছানোর কাজ শুরু হয়ে গেছে। এই যে ঢালাইটা দেওয়া হয়েছে, কয় ইঞ্চি দেওয়া হয়েছে?
এটা ঢালাই দেওয়া হয়েছে ভাই চার ইঞ্চি, বুঝছেন? কেন দিলাম এটা বলতে প্রশ্ন আছে আপনাদের।
হ্যাঁ, কয় ইঞ্চি ঢালাই দিছেন?
এটা চার ইঞ্চি দিছি, মানে ডাবল পাটটা।
ডাবল পাট্টা না?
এটার কারণটা হচ্ছে যাদের বেশি বাজেটের খামার,
হুম
অনেকে আছে যে কম বাজেটের করেন, তারা বলবেন যে না এত টাকা তো আমাদের নাই।
হুম হুম
তো আপনি যা করতেছেন মজবুত ভাবে।
হ্যাঁ, মজবুতভাবে করতে হবে।
এই যে দেখেন অনেকে আছে পাঁচ ইঞ্চি গাঁথনি দেয় ডাইরেক্ট, তা আমরা তা দিচ্ছি না।
হুম
এটা ডাইরেক্ট আমরা আগে দেওয়া হয়েছে চার ইঞ্চি ঢালাই,
ঢালাই দিচ্ছেন কয় ইঞ্চি?
চার ইঞ্চি।
চার ইঞ্চি।
কারণ এখানে থেকে যদি আপনি বলেন যে আমি ফুল বিল্ডিং উঠাইতে পারবো, তা পারবেন, কাজটা মজবুত হচ্ছে। এখন গাঁথনি দিচ্ছি দশ ইঞ্চি, এই দেখেন দশ ইঞ্চি গাঁথনি দেওয়ার পরে উপরে পাঁচ ইঞ্চি গাঁথনি দিব।
দশ ইঞ্চি গাঁথনি কতটুকু পর্যন্ত দিবেন?
এটা দেব আমরা আড়াই ফিট হবে, দশটা লাইন হবে।
দশটা লাইন দশ ইঞ্চি গাঁথনি হবে চারি সাইডে,
হ্যাঁ, চারো সাইডে দশটা লাইন গাঁথনি হবে।
অর্থাৎ এই যে ডোয়া পর্যন্ত আর কি। এই যে দেখুন আগের আগের বিল্ডিং আছে, এই বিল্ডিং এর এই যে ডোয়া ঠিক রেখে দশ ইঞ্চি গাঁথনি হবে।
ওই যে ডোয়াটা ওইটা দিছি। এটা আমাদের এখানে পানি ওঠে না, তো এটা ভিতর অঞ্চল, পানি ওঠে না।
হ্যাঁ হ্যাঁ।
এখানে অনেক আছে, অনেক উঁচু দেয়। এটা আমরা আড়াই ফিট দিচ্ছি।
তো আমাদের এদিকে কিন্তু যত বৃষ্টি হোক আল্লাহর রহমতে পানি আসে না। তো এই যে কাজ শুরু হয়ে গেছে আল্লাহর রহমতে, ইট বিছানো কাজ শুরু হয়ে গেছে। a to Z তথ্যই আপনাদের আমরা দেওয়ার চেষ্টা করব, এমনকি দিব আল্লাহ যদি সুস্থ রাখে। এটা হলো প্রথম পর্ব। এক সাইড কাজ করব প্রথমে, কারণ হলো গরু রাখার জায়গা নেই। দেখুন গরুগুলো আসলে গরু রাখার জায়গা নেই বিধায় কিন্তু এইভাবে ই করা। তো আগে কিন্তু মিস্ত্রি ছাড়াই আমি নিজে নিজেই কাজ করছি। প্রথমে দুটি গরু দিয়ে যেহেতু শুরু করছিলাম, প্রথমে দুইটা গরুর জায়গা বানাইছি, পরে আরেকটা গরু কিনছি, আরেকটা গরুর জায়গা বানাইছি, পরে আরও গরু কিনছি। মানে এইভাবে জায়গা বৃদ্ধি করতে করতে আমার দশটা গরুর জায়গা আর কি এই জায়গায় হয়েছে মোট। এখন এই জায়গা ঠিক আছে, কিন্তু আমার গরু আরও বৃদ্ধি করব। এই যে গরু আছে এই গরু হইতেছে না। আল্লাহর কাছে আশা করছিলাম বিশটা চারি করব, কিন্তু দেখুন বিশটা চারি করতে পারলাম না। এই যে এই যে গাছগুলা কাটতে হবে, এই যে এই যে সুপারি গাছ,
এই গাছ থেকে তো আপনার বছরে অনেক টাকা আসে।
হ্যাঁ এই সুপারি গাছগুলো কাটতে হবে বিধায় বিশটা চারি করতে পারলাম না। আপাতত পনেরোটা চারি করব, দেখি যে জায়গা নিচে পনেরোটা চারি জায়গা নিচে।
আর এক সাইডে খাদ্য রাখার একটা জায়গা করবে।
হ্যাঁ, খাদ্য রাখার মতো এক সাইডে একটা জায়গা করব, দেখা গেছে তিন চার ফিট পাঁচ ফিটের মধ্যে যাতে থাকে।